আমরা শান্তির খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকি, কোথায় একটু শান্তি? সত্যি কি আমরা শান্তি খুঁজে পাই? যতক্ষণ আপনি মন থেকে শান্তি পাচ্ছেন, যতক্ষণ আপনি মন থেকে তৃপ্তি পাচ্ছেন, আপনি সত্যিই সুখী নন। আমরা অপরের সাথে বেশি তুলনা করতে চাই, আর তাদের সাথে বেশি তুলনা করি যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো, যারা আমাদের থেকে দুপা এগিয়ে আছে, তাদের সাথে নিজেদের তুলনা করি। হ্যাঁ, তুলনা করুন ঠিক আছে, কিন্তু তুলনা করে আমরা নিজেরা টেনশন করতে থাকি, হাহুতাশ করতে থাকি। আমরা পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এইসব পরিবারের মধ্যে শুরু করি। এতে কি শান্তি পাওয়া যায়? না ভাই। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি শান্তি খুঁজে পাবেন। আপনাকে কোথাও যেতে হবে না, বাড়ির মধ্যেই শান্তি লুকিয়ে আছে ভাই। বিধাতার কৃপায় আপনি যতটুকু উপার্জন করতে পেরেছেন, বিধাতার কৃপায় আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। আপনি ভাবছেন কোটি কোটি টাকা পেয়ে গেলেই আপনি শান্তি পাবেন, সুখী হতে পারবেন। না ভাই, তারপরেও দেখবেন আপনার মনে অশান্তি, আপনার মনে একটা কোথায় যেন একটা সমস্যা, দুঃখ, কষ্ট, কিছু না কিছু একটা লেগে রয়েছে। আপনি কি ভাবছেন মনের মানুষটাকে বিয়ে করে ফেলতে পারলে আপনি আসলেই সুখী হয়ে যাবেন? ভুল ধারণা। সেটা এই মুহূর্তে মনে হচ্ছে। দেখবেন বিয়ের পরেও আবার নতুন নতুন সমস্যা আপনার মনের মধ্যে জন্মেছে। কামনা, বাসনা, উচ্চাকাঙ্ক্ষা, এগুলো নিয়েই মানুষের জীবন। তবে এগুলোর থেকে যত কম নিজেকে রাখবেন, মানে যত সরিয়ে রাখতে পারবেন, আপনার মধ্যে যত কম থাকবে ততই ভালো। হ্যাঁ, বড় হব, ভালো কিছু করবো, এইসব উচ্চাকাঙ্ক্ষা ঠিক আছে, কিন্তু তাই বলে অপরের সাথে তুলনা করে পরিবারের মধ্যে, সংসারের মধ্যে যদি ঝুট ঝামেলা বাঁধায়, যদি মনে মনে একটা টেনশন করতে থাকি, শান্তি কোথায় পাবেন ভাই? সে দেশে বিদেশে আপনি যেখানে যান না কেন শান্তি খুঁজে পাবেন না, কারণ আপনার মনের মধ্যেই তো একটা দুঃখ কষ্ট জমে আছে। আপনি কিছুতেই সন্তুষ্ট হতে পারছেন না। আপনার যতটুকুন আছে সেটাই অনেক। বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি যতটুকু আপনি উপার্জন করতে পেরেছেন, সেটাই আপনার কাছে অনেক। এমন অনেক মানুষ রয়েছেন ভাই আপনার বয়সে, যাদের হাত নেই, যাদের পা নেই, কেউ চোখে দেখতে পায় না, কত কষ্ট করে তাদের সংসার চালাতে হয়, তাদের কথা ভাবুন না। আমরা অনেক ভালোতে আছি ভাই। আলু সেদ্ধ ভাত খেয়েও অনেক শান্তিতে থাকা যায়। আবার বিশটা তরকারি ভাত খেয়েও দেখবেন মানসিক অশান্তিতে মানুষ ভুগছে। যতটুকু আছে সেটাই অনেক, সেটাই অঢেল। এভাবে নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, মনটাকে তৃপ্তি দেওয়ার চেষ্টা করুন, এবং আপনি এটা পারবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ভালো থাকবেন।